হ্যালো দর্শক, আমি আশিস আবারও চলে এসেছি আপনাদের মাঝে। নিউ একটা ভিডিও আপডেট দেওয়ার কথা ছিল, তো সেটারই বিস্তারিত জানাবো আজকে। লিভো গাড়িতে নতুন এডিশনটা কি এসছে এবং বিস্তারিত প্রাইস এবং বিস্তারিত বিষয় নিয়ে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Honda Livo একটা আবেগ, একটা মাইলেজ এবং একটা পারফরমেন্স এবং কমফোর্টের একটা বাইকের নাম। তো লিভোর কিন্তু আপডেট বাইকটা অলরেডি আমাদের শোরুমে চলে এসেছে তিনটা কালারে, যেটা ইতিমধ্যে হোন্ডা লঞ্চিং করছে এবং গ্রাফিক ডিজাইনটা চেঞ্জ করে এবং কালারটা চেঞ্জ করে কিন্তু খুব অসাধারণ একটা বাইক করছে। প্রথমেই যে কালারটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে যে হোন্ডা লিভোর সাইরেন ব্লু কালার, খুবই চমৎকার একটা কালার। তো এই কালারটা দেখে ইতিমধ্যে আমরা অলরেডি এই কালারটাতে অভ্যস্ত, অর্থাৎ সাইরেন ব্লুটা কিন্তু আমাদের এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ সিসিতে ছিল, সেটাই কিন্তু লিভোতে ডাইভার্ট হয়েছে। অর্থাৎ লিভোর কিন্তু এখন এই গ্রাফিক ডিজাইনটা অনেক চমৎকার করছে। আগেও লিভোর কালারটা এবং গ্রাফিক ডিজাইন সুন্দর ছিল, সেটা কিন্তু এখন সামনের ভাইজারে এবং ট্যাঙ্কিতে দুইটা মিলে অসাধারণ একটা কম্বিনেশন করছে লিভোর এই কালারটা। এবং পাশাপাশি লিভোর কিন্তু তিনটে কালারেরই চেঞ্জ হচ্ছে। সর্বোপরি এই লিভোর সাইরেন ব্লু কালারটা আমার কাছে ব্যক্তিগতভাবে অসাধারণ লাগছে এবং পাশাপাশি এর মাইলেজ তো আছে। এরপরে আছে লিভোর মোস্ট ফেমাস যে কালার, সেটা হচ্ছে যে ground grey colour. Ground grey কালারটারও কিন্তু গ্রাফিক ডিজাইন চেঞ্জ করে আসলে একটা অসাধারণ লুক করছে। এবং এরপরে বলি লিভোর রেড কালার। হ্যাঁ দর্শক, আগে কিন্তু লিভোর রেড কালারটা ছিল, ট্যাঙ্কিতে ছিল ব্ল্যাক কালার, অর্থাৎ এটা ছিল ব্ল্যাক কালার এবং পাশাপাশি এটা রেড কালার ছিল, যেটার কম্বিনেশনটা ছিল একটা অনেকের মনে ছিল যে লালের সাথে কালো কেমন একটা লাগছে, তো সেটাই কিন্তু হোন্ডা এবার করে নিয়ে এসেছে হোল বডি রেড কালার, খুব চমৎকার। এবং পাশাপাশি কিন্তু এই কালারগুলোর গ্রাফিক ডিজাইনটা অসাধারণ করছে দর্শক। তো প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা কালারের অ্যাভেলেবিলিটি কিন্তু পেয়ে যাচ্ছেন। তো চলুন এখন একটু আলোচনা করা যাক লিভো গাড়ি সম্পর্কে। লিভোর কিন্তু একটা চমৎকার বিষয়, সেটা হচ্ছে যে লিভোর ইকুয়ালাইজার সমৃদ্ধ কম্বি ব্রেকিং সিস্টেম। হ্যাঁ দর্শক, কম্বি ব্রেকিংটা আসলেই অসাধারণ, অর্থাৎ এটা কিন্তু সিক্সটি ফোরটি রেশিও অনুযায়ী কম্বি ব্রেকটা কাজ করে। অর্থাৎ আপনি যখনই পায়ে ব্রেক করবেন সামনে ফোরটি পার্সেন্ট এবং পিছনে সিক্সটি পার্সেন্ট, দুইটা মিলে কিন্তু আপনার ব্রেকিং সিস্টেমটা হান্ড্রেড পার্সেন্ট কাভার দিবে। এরপরে সর্বপ্রথম যেটা আসে লিভোর স্টাইলিশ লুক। হ্যাঁ দর্শক, অ্যারোডাইনামিক শেপ, অর্থাৎ এই যে শেপটা দেখছেন এটাকে বলা হয় অ্যারোডাইনামিক শেপ। এই শেপের কারণেই কিন্তু লিভোর এই আকর্ষণ এবং এর মাইলেজ। এরপরে লিভোর সর্বোপরি যে চমৎকার বিষয় সেটা হচ্ছে যে লিভোর সিল চেন। দর্শক, সিল চেন সম্পর্কে ইতিমধ্যে আমি অনেকবার বলেছি, হোন্ডা কিন্তু প্রতিটা বাইকে সিল চেন ইউজ করছে। অর্থাৎ প্রত্যেকটা বাইকের যে সিল চেনের দেওয়ার কারণে গাড়ির যে চেনের মধ্যে যে শব্দ হয়, চেন হার্ড হয়ে যায়, এই ধরনের বিষয়গুলো কিন্তু এখন নাই। হোন্ডার খুঁটিনাটি অনেক বিষয়ের মধ্যে ছোট ছোট কিছু বিষয় থাকে, সেটা হচ্ছে সিল চেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে নন সিল চেন এবং সিল চেন। হোন্ডার সেলস টুলসে কিন্তু এটা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে প্রত্যেকটা গাড়ি কিন্তু হোন্ডা এখন সিল চেন ইউজ করছে। নর্মালি নন সিল চেনের যেটা বিষয় থাকে, এই যে অপশনগুলো সবগুলোই কিন্তু সেম আছে এটাতেও।
হোন্ডার এক্সট্রা হচ্ছে যে এই ওরিং, অর্থাৎ এই ওরিংটা কিন্তু খুবই জরুরি বিষয়। অর্থাৎ এই দেখেন দর্শক, এর প্রত্যেকটা খাঁচের মাঝখানে একটা করে কিন্তু রাবার ওয়াশার ইউজ করা আছে। এই রাবার ওয়াশারটাকেই বলা হয় সিল চেন। অর্থাৎ এই চেনের কারণে আপনার গাড়ির যে নর্মালি এই চেনগুলো সাধারণত হার্ড হয়ে যায়, কেরোসিন তেল বা অকটেন দিয়ে অনেক সময় ওয়াশ করতে হয়, এই ধরনের প্রবলেম কিন্তু এখন আর নাই হোন্ডার সিল চেনে। অর্থাৎ একটা হোন্ডা রিকমেন্ডেড একটা স্প্রে পাওয়া যায়, অর্থাৎ অয়েল পাওয়া যায়, সেটা দিয়ে জাস্ট স্প্রে করবেন, দেন চেনটা অটোমেটিক আবার রিফ্রেশ হয়ে যাবে। এর জন্য আলাদা করে কোনো মেনটেন্যান্স করার দরকার নাই। তো দর্শক, চেনের পরে যে বিষয়টা হোন্ডা লিভোর সব থেকে বেশি আকর্ষণীয় এবং হোন্ডার যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে যে এর টিউবলেস টায়ার। অর্থাৎ হোন্ডা কিন্তু বরাবরই ইউজ করে এমআরএফ কোম্পানির টিউবলেস টায়ার, যেটাতে থাকছে কিন্তু আশি একশো বাই আঠারো। এখানে অনেকের কথা থাকতে পারে এই টায়ারটা একটু আরেকটু ওয়াইডেস্ট দেওয়া উচিত ছিল, বাট এটা আমরা এই প্রসঙ্গে না যে আমরা বলি এটা হচ্ছে এই সিটি হোন্ডা টিউবলেস টায়ার, যে কারণে এটার ব্রেকিং কন্ট্রোলিং এবং রোডের সাথে যে ফ্রিকশনটা সেটা কিন্তু খুব বেশি দেয় এই সিটির কারণে। অর্থাৎ হোন্ডার যে নিজস্ব যে টেকনোলজি, সেই টেকনোলজি কিন্তু এটাতে ইউজ করা আছে। এবং হোন্ডা লিভোতে কিন্তু ফ্রন্ট এবং রিয়ার দুটাতেই পাচ্ছেন কিন্তু আশি বাই একশো সেগমেন্টের টায়ার, অর্থাৎ আশি একশো আঠারো এই সেগমেন্টের টায়ার পাচ্ছেন আপনি হোন্ডা লিভোতে। এরপরে আসি সাসপেনশন। হোন্ডা লিভোর খুব চমৎকার একটা সাসপেনশন, যেটাতে কিন্তু খুব আরামদায়ক একটা সাসপেনশন এবং খুব সুন্দরভাবে কিন্তু রাইড করার জন্য খুব বেটার একটা পজিশন। সেটা হচ্ছে যে এটা ফাইভ স্টেপ অ্যাডজাস্টেবল সাসপেনশন। হ্যাঁ দর্শক, এই বিষয়ে অনেকেই জানেন, এই গাড়িটা কিন্তু পাঁচ ধাপে সাসপেনশনটাকে অ্যাডজাস্ট করা যায়। অর্থাৎ বর্তমানে যে সাসপেনশনের যে লেভেলে রয়েছে, এখান থেকে আপনি চাইলে এখান থেকে আরও কমাতে পারবেন এবং চাইলে এখান থেকে আরও বাড়াতে পারবেন। অর্থাৎ যদি আপনি গাড়িটাকে উঁচু করতে চান তাহলে উঁচু করতে গেলে আপনার সাসপেনশন একটু হার্ড হবে, বাট গাড়িটা উঁচু করা যাবে। এবং যদি আরও সফট করতে চান তাহলে আরেকটু নিচে হবে এবং গাড়িটা আরও সফট হবে এবং গাড়িটা নিচে হবে। অর্থাৎ ফাইভ স্টেপ অ্যাডজাস্টেবল সাসপেনশনের কারণে আপনি আপনার রোড এবং রাইডিংয়ের পরে আপনি যেভাবেই চাচ্ছেন সেভাবেই কিন্তু সাসপেনশনটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটাই কিন্তু হোন্ডার নিজস্ব টেকনোলজি এবং নিজস্ব স্টাইল। আর বলি, লিভো গাড়ির সর্বোপরি যে বিষয়গুলো সবথেকে টাচেবল সেটার মধ্যে কিন্তু one of the best suspension. Semi digital meter, অর্থাৎ হোন্ডা লিভোর কিন্তু আর একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে যে মিটার। হ্যাঁ, মিটারটা কিন্তু বর্তমানে সেমি ডিজিটাল মিটার, আগাগোড়াই সেমি ডিজিটাল মিটার। অর্থাৎ এই মিটারের মধ্যে আপনি কিন্তু অনেকগুলো অপশান পাচ্ছেন, যেটাতে রয়েছে আপনার সার্ভিস ডিউ ইন্ডিকেটার। এখানে একটু বলি, honda livo কিন্তু আপনাকে আপনার গাড়িটা কখন সার্ভিস করতে হবে সে বিষয়টা কিন্তু এখানে সার্ভিস ইন্ডিকেটারে দেখায় দিবে। পাশাপাশি ফুয়েল দেখতে পারবেন, কিলোমিটার দেখতে পারবেন এবং কবে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে সেটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই সেমি ডিজিটাল মিটারে। দর্শক বলে রাখি, বর্তমানে লিভো এই বাইকটার ফুয়েল বাদে, অর্থাৎ এই বাইকটার বর্তমান ওয়েট কিন্তু একশো তেরো কেজি, যেটা কিন্তু আগে ছিল একশো এগারো কেজির। বাট নিউ লিভোর এই গ্রাফিক ডিজাইন চেঞ্জ করার এই নিউ লিভো আপডেটের এটার ওজন কিন্তু একশো তেরো কেজি, যেটাতে ফুয়েল ট্যাঙ্ক থাকছে সাড়ে আট লিটার। অর্থাৎ সাড়ে আট লিটারের এই ট্যাঙ্কিতে আপনি খুব চমৎকার একটা মাইলেজ পাবেন, যে মাইলেজটা হোন্ডা ক্লেম করতেছে চুয়াত্তর কিলো পার লিটার, অর্থাৎ seventy four kilo per litre মাইলেজের আমার মনে হয় না যে এর মতন বেটার মাইলেজ এবং এত সুন্দর একটা কমফোর্ট একটা মাইলেজের বাইক আপনি অন্য কোনো ব্র্যান্ডে বা অন্য কোনো গাড়িতে আপনি পাচ্ছেন। এরপরে বলি এর ইঞ্জিন। এর ইঞ্জিন কিন্তু বিএস ফোর টেকনোলজি, অর্থাৎ বিএস ফোর টেকনোলজির হোন্ডার এইসিটি ইঞ্জিন, যেটা ইকো টেকনোলজি ইউজ করা, যেটাতে রয়েছে কম্বাইন্ড একটা প্যাকেজ, সেটা হচ্ছে সাত হাজার পাঁচশো আরপিএমের, যেটা পাঁচ হাজার আরপিএম পর্যন্ত নিউটন মিটার বা টর্ক ইয়ে করতেছে, সাপোর্ট দিচ্ছে। এবং এটার গিয়ার সাসপেনশন, অর্থাৎ এটার কিন্তু গিয়ার হচ্ছে মাল্টি ক্লাচ গিয়ার, অর্থাৎ মাল্টি ক্লাসে আপনি চার চারটা গিয়ারে গাড়িটা শিফট করতে পারবেন, অর্থাৎ সামনে হচ্ছে নিউট্রাল, দেন পরপর চার চারটে গিয়ার আপনি চাইলেই পিছনে আপনি গিয়ার শিফট করতে পারবেন। এবং এটার গিয়ার পজিশনটা কিন্তু খুব চমৎকারভাবে এটা একটা ডিজাইন করা। এরপরে বলি বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স, যে প্রসঙ্গে আসছিলাম ইঞ্জিন, অনেক সময় দেখবেন যে এই মাটি থেকে এই ইঞ্জিনের দূরত্বটা কম হওয়ার কারণে অনেক সময় আমাদের দেশের যে বিট আছে, বিটে এখানে ইঞ্জিনে বাড়ি খায়। তো সেই জিনিসটা কিন্তু এটা খুব চমৎকারভাবে ডিজাইন করেছে Honda, thanks to Honda. এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু একশো আশি মিলিমিটার, অর্থাৎ সর্বাধিক মাইলেজ যেরকম নিশ্চিত করছে এবং সর্বাধিক গ্রাউন্ড ক্লিয়ারেন্সটাও কিন্তু নিশ্চিত করছে Honda Livoতে। আর সর্বোপরি এই বাইকটার আসি এবার প্রাইজিংয়ে। হ্যাঁ দর্শক, তিন তিনটা কালারের তিন তিনটা বাইক, প্রাইজিংটাও কিন্তু Honda খুব চমৎকার করছে। বর্তমানে এই বাইকটার প্রাইস কিন্তু এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং পাশাপাশি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার পাশাপাশি আপনি চাইলে রেজিস্ট্রেশন, ড্রাইভিং লাইসেন্স এবং কিস্তি সকল ফ্যাসিলিটিস কিন্তু ভেনাস অটো আশ্রম মোড় Honda এই শোরুমে আসলেই পেয়ে যাচ্ছেন। আর চাইলে আপনার পছন্দের কালারটা, সাইরেন ব্লু কালারটা, যে কোনো সময় আমাদের কাছে অগ্রিম বুকিং অথবা গাড়ি পারচেস করতে চাইলে আপনি পেয়ে যাচ্ছেন।